রীতি, দরজাটা বন্ধ করে দে মা, আমি বেরিয়ে যাচ্ছি। বলি, তোমার কি জ্ঞানগম্য কোনোদিনই হবে না? তিন কাল গিয়ে এককালে ঠেকেছে, এখনো শিখিয়ে দিতে হবে তোমাকে? বেরোনোর সময় আসছি বলতে হয়। উহ মা, বাবা তো বেরিয়ে যাচ্ছে, বাড়ি ফিরলে না হয় বলবো। বেরানোর সময় আসছি বলবে, যাচ্ছি বলতে পেছনে কেন ডাকলে তুমি? জ্ঞানগম্য কি তোমারও নেই দেখছি? হয়েছে হয়েছে, তোকে আর আমাকে জ্ঞান দিতে হবে না। মা, সকাল থেকে বেলটা বাবা এনেছিল, ওটা কোথায় গো? বেলের শরবতটা বানাবো একটু। এই রোদ গরমে বেরিয়ে গেল, বাবা এসে ঠান্ডা ঠান্ডা একটু বেলের শরবত খেলে শরীরটা ক্লান্ত থাকবে না, আর ভালোও লাগবে। বাজারের ব্যাগটা আছে, খুঁজে দেখ। সব তোদের হাতে হাতে দিতে দিতে আমিও ক্লান্ত হয়ে যাচ্ছি। তোদের ভাই ফরমাসির শেষ নেই। এদিকে সে মেয়ের শ্বশুর বাড়ি থেকে অর্ডার করেছে, মা এটা বানিয়ে রেখো, আমি গিয়ে খাবো। মা আমার জন্য এটা কিনে রাখো। আচ্ছা মা, বাবা তো বাড়ির বাইরে তোমার সব কাজই করে দেয়। ভোর থেকে উঠে তোমার ঠাকুরের ফুল তোলা থেকে শুরু করে বোতল বোতল জল ভর্তি করা অবধি, তাতেও কি তুমি সন্তুষ্ট হতে পারো? কেন বলো তো? আর দিদি, দিদির শ্বশুর বাড়িতে যে জিনিসগুলো করে খেতে পারে না, তোমার হাতে খেতে ভালোবাসে, সেগুলো করতে বলে, কারণ তোমার হাতের সেই স্বাদটা সে ওখানে পায় না। তুমিও তো রোজ খেতে বসে দিদার রান্নার কথা বলো, তুমিও তো দিদার রান্নাটা মিস করো, সেই জন্য তুমিও বলো। তাহলে এভাবে কেন ভাবছো যে দিদি অর্ডার করছে? রইলো বাকি আমার কথা, আমি তো তোমাকে হাতে হাতে কাজ করে দিতে চাই, তুমি তো আমাকে কিছু করতে দিতে চাও না। ভাবো আমি যেটাই করব সেটাই খারাপ হয়, হয়ে ফেলে ঝোলে করতে না করতে পুড়িয়ে ফেলবো। আমাকে না করতে দিলে আমি বা শিখবো কিভাবে বলো? রীতি, যাই বাবা। রীতি, সাইকেলটা একটু ভিতরে ঢুকিয়ে দে তো মা, আমার শরীরটা ভালো লাগছে না। কেন বাবা, কি হয়েছে? তুমি পড়ে টরে যাওনি তো? কেউ এসে ধাক্কা দেয়নি তো তোমাকে? বলো কি হয়েছে, একটু বসি তারপর বলি। মা তাড়াতাড়ি জল নিয়ে আসো, বাবার খুব শরীরটা খারাপ করছে, মনে হচ্ছে প্রেশারটা বেড়ে গেছে। বাড়লে প্রেশার বাড়বে, সুগার বাড়বে, সব হবে তোর বাবার। শোনো আমার কথা, একটা কথাও শোনো না, কতবার বারণ করলাম এই রোদে বেরিও না। উফ মা, জলটা তাড়াতাড়ি আনো না। এই নে জল। বাবার কথা বলো, কোথায় কষ্ট হচ্ছে বলো, ডক্টর ডাকবো বাবা? রীতি, তোর বাবার মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাচ্ছে, বাবার মুখে একটু চিনি দে তাড়াতাড়ি, মনে হচ্ছে সুগার ফল করেছে। আমি জল দিচ্ছি, তুই চিনিটা নিয়ে আয়। রীতি দৌড়ে গিয়ে এক মুঠা চিনি এনে বাবার মুখে দিল। কিছুক্ষণ পরে আস্তে আস্তে চোখ খুলে রীতির বাবা খুব হালকা আওয়াজ দিয়ে কথা বলছে দু একটা, তবে কথাটা ঠিক বোঝা যাচ্ছে না, জড়িয়ে যাচ্ছে। মা, বাবা চোখ খুলেছে ঠিকই, কিন্তু এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে।
আমি দিদিকে ফোন করে আসতে বলছি, তুমি তাড়াতাড়ি বাবার মাথায় একটু জল দিয়ে মুছে দাও। দুপুর 2টো, হসপিটালের বেডে রীতির বাবা। ডক্টর প্রথমেই বললেন মাইল্ড স্ট্রোক হয়েছে, তবে সময় মতো জলটা না পড়লে নিচে পড়ে গেলে বিপদ ঘটে যেত। সুগারটাও একটু ফল্ট করেছে, আপাতত ভয়ের কিছু নেই, তবে 24 ঘন্টা অবজারভেশনে থাকতে হবে। ডক্টরের কথাগুলো শুনে একটু স্বস্তির আশ্বাস পেল রীতি ও তার পরিবার। তবে এটা রীতির বাবার 3বার মাইল্ড স্ট্রোক, এর আগে দুবার বুঝতে পারেনি, কিন্তু সেই মাথা রেখে তড়িঘড়িতে হসপিটালে নিয়ে এসেছে রীতি। তাই চিন্তার ভাঁজটা সবার কপাল জুড়ে ভীষণ স্পষ্টে ফুটে উঠেছে। রাত 10টার দিকে বাবা স্মৃতি রীতি বলে বারবার ডাকছিল। নার্স এসে বাবার কেবিনে দু বোনকে যেতে বললেন। বাবা, তুমি ডাকছো আমাদের? এই তো দেখে আমরা সবাই এখানে আছি। কিছু বলবে বাবা? কি কষ্ট হচ্ছে তোমার? এখন বলো বাবা। এক নাগাড়ে কথাগুলো বলে চলল স্মৃতি। স্মৃতির মা, আমার শরীর খুব খারাপ করছে, তুমি রীতির মাকে দেখো, রীতির পাশে সবসময় থাকো, ধুমধাম করে বিয়ে দাও, তোমরা সবাই ভালো থেকো। আমি আর বাড়ি ফিরতে পারবো কি না জানি না মা। দুই বোনের দিকে তাকিয়ে কথাগুলো বলল অবিনবাবু। চোখের জলের কোণে চিকচিক করছে, কথাগুলো খুব স্পষ্ট, তবুও দুই মেয়ে ঠিক বুঝতে নিয়েছে। বাবার কথাগুলো শুনে দুই মেয়ে কাঁদছে, কিন্তু বাবার দিকে উত্তেজিত হতে দেওয়া যাবে না বলে তারা শান্ত হয়ে বসে আছে। বাবার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে চলেছে, না বাবা, তুমি সুস্থ হয়ে যাবে, আমরা তোমাকে বাড়ি নিয়ে যাব, দেখো তুমি একটু ঘুমানোর চেষ্টা করো বাবা, আমরা এখানেই বসে আছি। সারা রাত বাবার কেবিনের দিকে তাকিয়ে নির্ঘুম রাত কাটল দুই বোনের। মা সারাদিন চিন্তা করে মায়ের প্রেশার বেড়ে গেছে, তাই রীতি ছোট মামিমার বাড়িতে নিয়ে গেছে। রাত পেরিয়ে ভোর, ভোর পেরিয়ে সকাল, ঘড়ির কাঁটা চলছেই আর চলছে। ভোর হয়ে আসার সময় হচ্ছে না। কোনো খবর না পেয়ে অস্থির হয়ে উঠেছে সকালে 9:40-এর ডোর। রাউন্ড এসে সব চেক করলো, বেরিয়ে এসে জানালো তাদের বাবা আর নেই। কথাটা কানে আসতেই না বলে চিৎকার করে মাটিতে পড়ে গেল রীতি। রীতি সব থেকে কাছের মানুষগুলো তার মধ্যে তার বাবা। তার বাবার প্রাণ ছিল দুই মেয়ে। রীতি তখনও বিশ্বাস করতে পারছে না। এদিকে স্মৃতি পুরো স্তব্ধ হয়ে গেছে, কেমন যেন নিথর দেহ, চোখে জলও নেই, চোখে মুখে কোনো বিকারও নেই, শুধু তাকিয়ে আছে এক লহরময় যেন তাদের পৃথিবীটা স্তম্ভিত হয়ে গেল। দিনটা ছিল 20 এপ্রিল, বৈশাখ মাসের দিন। প্রখর রোদ, বাইরে ধু ধু করছে চারিদিক। সকালে বেরিয়ে যাচ্ছি বলে যাওয়ার কথাটা মায়ের রিয়াকট করলেও সত্যি যে সেটা অশুভ, সেটা এখন খুব ভালো বুঝতে পারছে রীতি। আর ঠিক সেই মুহূর্তেই স্মৃতি রীতির বুকের ভিতরটাও ধু ধু করে জ্বলছে। কি করবে, কি করে মেনে নিবে কিছুই যেন বুঝতে পারছে না। এদিকে মা বাড়িতে একা কেমনভাবে আছে সেটাও তারা তখনও জানে না। বাবার মৃতদেহ নিয়ে বাড়ি ফিরল রীতি। সবার আগে ছুটে যায় তার বাবার জন্য বানানো বেলের শরবতের দিকে। সেটা দেখে রীতি আর নিজেকে সামলাতে না পেরে গ্লাসটা নিয়ে ছুঁড়ে এসে বাবার মুখের দিকে ঠেকিয়ে গ্লাসটা হাতের জোরে ভেঙে ফেলল। রক্ত গড়িয়ে পড়ছে রীতির হাত বেয়ে। কত আশা নিয়ে বাবাকে খাওয়াবো বলে বানিয়েছিল। বাবা মায়ের যেই বটগাছের ছায়া যখন যেদিকে একটু কমতি হয় তারা তখন ডালাপালা দিয়ে ছায়া করে রাখে। নিজেদের কষ্টের বিনিময়ে ছেলে মেয়ের সুখ এনে দিতে চায় সব সময়, কিন্তু তাদের ছাড়া এই পৃথিবীতে টিকে থাকা যে বড্ড কঠিন। এই শূন্যতা কেউ পূর্ণ করতে পারে না। আজ 6 বছর হলো বাবা চলে যাওয়ায়। এই 6 বছরে সমাজে রীতিকে বুঝিয়ে দিয়েছে যে বাবা ছাড়া তার কোনো দাপট নেই, তার কোনো শক্তি খুঁটি নেই। মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে উঠে যায় কারোর লোক নেই। মায়ের সব সময় মন ভালো করার ওষুধ নেই, মাকে হাসি খুশি রাখার কোনো বস্তু নেই, শুধু চেষ্টা করাটুকুই সম্বল। চোখে জল ফেলে বাবার মুখের দিকে মনে করে আবার উঠে দাঁড়াতে শিখেছে আবার রীতি। নিজের দুর্বলতা গোপন রেখে শক্ত পাথরের মতো নিজেকে প্রকাশ করতে সে আজ শিখে গেছে। করুণার পাত্রী হতে সে আর পারছে না। খুব অবাক হয়ে স্মৃতি রীতি দুই বোন, যারা এক সময় তার বাবার উপকরণে উপকৃত হয়ে জীবনে দাঁড়িয়ে গেছে, সফল হয়েছে, আজ তারাই সবথেকে বেশি মুখ ঘুরিয়ে চলে যায়, না চেনার ভান করে। কেউ কেউ নিজেকে বেশি ভালো মানুষই দেখাতে গিয়ে করুণার দয়ায় হাত বাড়িয়ে দেয়। সমাজ যে এত কিছু শিখিয়ে দেবে বাবার অবর্তমানে, সেটা তারা কখনো বোঝেনি। আজ কষ্ট করতে শিখেছে, দায়িত্ব নিতে শিখেছে, কর্তব্য পালন করতে শিখেছে। রীতি শুধু সেই মানুষটার দু চোখ মিলে দেখতে পারল না, যিনি সব থেকে বেশি চাইতেন তার দুই মেয়েই তার দুই পুত্র সন্তানের মতো ঢাল হয়ে তাদের পাশে থাকবে। কন্যা সন্তান বলে ঘরে বসে থাকুক সেটা কখনো চাননি। আর সব কিছু নিজের গতিতে চলছে, শুধু নেই সেই বট গাছটা যার নিচে দাঁড়িয়ে নির্দ্বিধায় প্রকাশ করতে পারত বুকের ভেতরের জমানো কষ্টগুলো। কলমে অনুরাধা ঘোষ, কণ্ঠে সুষমা।